ও এমন কাজ করার মেয়েই নয়, কান্নায় ভেঙে পড়েছেন বিদিশার মা, এলাকায় শোকের ছায়া। ২৫ মে ঘর থেকে উদ্ধার হল মডেল অভিনেত্রী বিদিশা দে মজুমদারের ঝুলন্ত দেহ। চলছে ময়নাতদন্ত। দমদমের নাগেরবাজারে ফ্ল্যাট ভাড়া করে থাকতেন তারা, তবে আদতে তিনি কাকিনাড়ার বাসিন্দা। ঘর জুড়ে বিদিশার আঁকা ছবি, থরথরে সাজানো তার পাওয়া প্রাইজ ও সার্টিফিকেট। সেই সব স্মৃতি আঁকড়ে এখন অঝরে চোখের জল ফেলছেন মডেল অভিনেত্রী বিদিশার মা। শোকের ছায়া উত্তর ২৪ পরগনার কাকিনাড়ায় বিদিশার পাড়ায়। পল্লবী দের মৃত্যুর ১০ দিন পেরোতেই ফের দুঃসংবাদ অভিনয় জগতে। নাগের বাজারের ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে মডেল অভিনেত্রী বিদিশা দে মজুমদারের ঝুলন্ত দেহ। খবর মেলে গতকাল ২৫ মে ঘর থেকে উদ্ধার হয় তার লাশ। তার মায়ের কথায় মেয়ের সঙ্গে শেষ কথা হয়েছিল গত পরশু। সোমবারই কাকিনাড়া থেকে নাগেরবাজারের ফ্ল্যাটে ফিরে যান তিনি। আমার মেয়ে খুব সহজ সরল ছিল, ও এমন কাজ করতেই পারে না। কারোর সঙ্গে কোনো গণ্ডগোলের কথাও তো শুনিনি। কিছুদিন আগে অডিশন দিয়ে এসেছিল। বাবার সঙ্গে অনেক কথাই শেয়ার করতো সে, তবে আমি রেগে যেতাম বলে আমাকে অত বলতো না। বিদিশারা ছিলেন দুই বোন। ছোট মেয়েকে গানের স্কুলে নিয়ে যাওয়ার সময় খবর পান বিদিশার মা। পল্লবীদের মৃত্যুর পর চিন্তায় ছিলেন তিনিও। সে কথাও জানান মেয়েকে। মাকে চিন্তা করতে বারণ করেছিলেন বিদিশা। তারপরেও কেন এমন ঘটনা? আত্মহত্যা বলে মানতে নারাজ তার মা। বিদিশার প্রতিবেশীর কথায়, ও আমার ছেলের বয়সী, আমার মেয়ের মতো, কিন্তু এই বয়সে ওদের মনে কি চলে বলা মুশকিল। এমন ঘটনা মানতেই পারছি না। এদিকে নাগেরবাজারে মডেল ও অভিনেত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় পুলিশের হাতে এসেছে নতুন তথ্য। আরও বেশি কাজ চেয়েছে মডেল অভিনেত্রী বিদিশা দে মজুমদার। কিন্তু চলতি মাসের গোড়ার অভিনয় প্রশিক্ষণ কেন্দ্রে অনিয়মিত হয়ে পড়েন তিনি। কাছের বন্ধু বান্ধবদের ডিপ্রেশনে ভুগছেন বলে নিজেই জানিয়েছিলেন এই মডেল। এমনই দাবি ঘনিষ্ঠদের। পেশাগত অনিশ্চয়তা, ডিপ্রেশন নাকি অন্য কোনো টানাপোড়েন, কী কারণে মৃত্যু হলো বিদিশা দে মজুমদারের? উঠছে একের পর এক প্রশ্ন। রহস্যের জট খুলতে বিদিশার কল লিস্ট খতিয়ে দেখছে পুলিশ। বিদিশার অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় তিন বন্ধুদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আপাতত। তবে খাটের তলা থেকে মিলেছে দুইটি মোবাইল ফোন, সেই দুইটি বাজেয়াপ্তও করা হয়েছে। অভিনেত্রী পল্লবী দের অস্বাভাবিক মৃত্যুর পর বিদিশা ফেসবুকে লিখেছিলেন, মানে কি এসব, মেনে নিতে পারলাম না। যিনি পল্লবীর অস্বাভাবিক মৃত্যু মেনে নিতে পারেননি তিনি কিনা আত্মহত্যা করবেন? প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য।